নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময়নিউজ নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। দিল্লিতে এনকাউন্টারে খতম বিহারের চার দুষ্কৃতী। দিল্লি ও বিহার পুলিশের যৌথ অভিযানে মোস্ট ওয়ান্টেড অপরাধীদের মৃত্যু। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে দিল্লির বাহাদুর শাহ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম রঞ্জন পাঠক, বিমলেশ মাহাতো, মনীষ পাঠক এবং আমন ঠাকুর। বুধবার রাতে ডিএসপি সঞ্জীব যাদবের নেতৃত্বে দিল্লি পুলিশের অপরাধ শাখা ও বিহার পুলিশের একটি যৌথ দল অপরাধীদের আটকানোর চেষ্টা করে, কিন্তু দুষ্কৃতীদের দল পালিয়ে যায়। পিছু তাড়া করে পুলিশ। সেই সময় দিল্লির রোহিণী এলাকায় বাহাদুর শাহ মার্গে পুলিশের সঙ্গে গুলির লড়াই বাঁধে দুষ্কৃতীদের। পরে তাদের বিএসএ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই অভিযানে দুষ্কৃতীদের সঙ্গে গুলির লড়াইয়ে তিন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে খবর। গত কয়েক বছর ধরে বিহারের বিভিন্ন প্রান্তে বহু অভিযোগে নাম জড়িয়েছিল এই সিগমা গ্যাংয়ের। তোলাবাজির পাশাপাশি ভাড়াটে খুনি হিসাবেও কাজ করে এই দুষ্কৃতী দলের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই চারজনই বিহারে খুন, বেআইনি অস্ত্র রাখা সহ একাধিক মামলায় অভিযুক্ত ছিল। গুলিবিদ্ধ হয়ে নিহত চার দুষ্কৃতীর বিরুদ্ধে খুন, তোলাবাজি এবং সংগঠিত অপরাধ সহ বেশ কিছু জঘন্য অপরাধেও যুক্ত থাকার অভিযোগ রয়েছে। রঞ্জনের মাথার দাম ছিল পঁচিশ হাজার টাকা। বিহারে আটটি ফৌজদারি মামলা চলছে ওই দুষ্কৃতীর বিরুদ্ধে। রঞ্জন পাঠক ও বিমলেশ মাহাতোর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক গুরুতর ধারায় মামলা রয়েছে। আমন ঠাকুরের বিরুদ্ধে একজনের খুনের অভিযোগ ছিল। এই দলে আর কারা যুক্ত ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। সামনেই বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ওই চার দুষ্কৃতী কি কারণে দিল্লিতে জড়ো হয়েছিল তাও তদন্তের আওতায় রাখা হচ্ছে।